ক্রীড়া প্রেমীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বছর ঘুরে ফের চলে এলো ফুটবলের বড় মরশুম। পাঁচগ্রামে ফের অনুষ্ঠিত হতে চলেছে বরাকের সর্বাধিক জনপ্রিয় টুর্নামেন্ট হাজী নিজামুদ্দিন চৌধুরী ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে এবার রয়েছে ভরপুর চমক, বাড়ানো হয়েছে প্রাইজ মানি। প্রতীক্ষার অবসান, আগামী 7 তারিখ শুরু হতে চলেছে হাজী নিজামুদ্দিন চৌধুরী ফুটবল টুর্নামেন্ট। প্রতি বছর এই টুর্নামেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন হাজার হাজার ক্রীড়ামোদী মানুষ। বরাক উপত্যকার সবচাইতে বেশি দর্শক সমাগম ঘটা এই টুর্নামেন্টে এবার বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। শনিবার এক সাংবাদিক বৈঠক ডেকে টুর্নামেন্টের দিনক্ষণ ঘোষণা করলেন আয়োজক কমিটি পাঁচগ্রাম ইয়াংস্টার ও বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের কর্মকর্তারা। তারা বলেন, আগামী 7 জুলাই বরাবরের মতো পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত হাজী নিজামুদ্দিন চৌধুরী ফুটবল টুর্নামেন্ট। তাই 3 জুলাইয়ের মধ্যে ইচ্ছুক ফুটবল ক্লাব সমূহকে এন্ট্রি ফি দিয়ে নাম নথিভুক্ত করতে হবে বলে জানান পাঁচগ্রাম ইয়াংস্টার ও হাজী নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের কর্মকর্তারা।
রুল মতোই চলবে। আর আপনাদের সহযোগিতা, বরাক উপত্যকার সর্বত্র জনসাধারণের সহযোগিতা একান্ত কাম্য বলে আমরা পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাব এবং নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাব
এবার এন্ট্রি ফি 5,000 টাকা রাখা হয়েছে। আগামী 3 জুলাইয়ের মধ্যে এন্ট্রি ফি সহ নাম নথিভুক্ত করতে হবে ইচ্ছুক ফুটবল টিমগুলোকে।
এই টুর্নামেন্টে 16 দল থাকবে।
বিস্তারিত বিবরণ সহ আগামী 4 জুলাই খেলার পিকচার রিলিজ করা হবে আর 7 জুলাই উদ্বোধনী match অনুষ্ঠিত হবে।
এই টুর্নামেন্টে প্রত্যেক দিন man of the match থাকবে এবং ফাইনালে ম্যান অফ the tournament থাকবে এবং গোলকিপারের পুরস্কার হবে।
টুর্নামেন্টে বরাবরের মতো প্রত্যেক ক্রীড়াপ্রেমী মানুষের সহযোগিতা কামনা করেছেন আয়োজকবৃন্দ।
আকর্ষণীয়ভাবে এই খেলাটা যাতে
উল্লেখ্য, মানুষের মধ্যে হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের আলাদা একটা ক্রেজ রয়েছে। বরাক উপত্যকায় এমন জনপ্রিয় ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয়টি নেই বললে মোটেও অত্যুক্তি হবে না। প্রতি বছর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর উপস্থিতিতে খেলা অনুষ্ঠিত হয়। তবে এইবার টুর্নামেন্টে বেশ কিছু নতুন বিষয় সন্নিবিষ্ট করা হয়েছে। গতবারের তুলনায় প্রাইজ মানিও 50% বাড়ানো হয়েছে। এবার চ্যাম্পিয়ন দলকে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। রানার্স আপ দলকে দেওয়া হবে 50,000 টাকা। এছাড়াও প্রতিদিন রয়েছে ম্যান অফ the match পুরস্কার, রয়েছে বেস্ট গোলকিপারের পুরস্কার। কাজেই শান্তিপূর্ণভাবে বিনোদনপূর্ণ এই টুর্নামেন্টটি উপভোগ করার আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
প্রতি বছরের ন্যায় পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাব ও নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের পরিচালনায় আগামী 7 জুলাই রোজ রবিবার পাঁচগ্রাম দলেশ্বর ইনটেক মাঠে নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টে শুরু হচ্ছে। এই টুর্নামেন্টে ইচ্ছুক দলগুলি আগামী 3 জুলাইয়ের ভিতরে এন্ট্রি ফিস 5,000 টাকা সঙ্গে জমা দিয়ে দিবেন এবং আগামী 4 জুলাই এই খেলার পিকচার আউট করা হবে এবং 7 জুলাই এই খেলার উদ্বোধনী ম্যাচ শুরু হবে এবং এই টুর্নামেন্টটা ফিফার রুল মতেই চলবে।
আর আপনাদের সহযোগিতা, বরাক উপত্যকার সবার জনসাধারণের সহযোগিতা কামনা করছি। টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসাবে থাকবে 1 লক্ষ টাকা, সঙ্গে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে 50,000 টাকা, সঙ্গে ট্রফি। এছাড়া আরও আকর্ষণীয় পুরস্কার থাকবে।
কত দল থাকবে আপনাদের?
এই টুর্নামেন্টে 16 দল থাকবে। প্রত্যেক দিন ম্যান অফ the match থাকবে এবং ফাইনালে ম্যান অফ the tournament থাকবে এবং গোলকিপারের বিশেষ পুরস্কার থাকবে।